ইদানিং বাংলাদেশে কিছু টার্ম খুব ব্যবহার হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে, সেটা হলো ইসলামিক দল, ইসলামের নামে রাজনৈতিক দল, ধর্মভিত্তিক দল, এই শব্দগুলো খুব ব্যবহৃত হচ্ছে। এর কারণ হলো বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে তারা যারা নিজেদেরকে ইসলামের নামে বা ইসলামের রাজনৈতিক দল হিসেবে তারা নিজেদেরকে ক্লেম করে। তো এই অন্তর্বর্তী সরকারের মধ্যেও আমরা দেখেছি গত পাঁচই আগস্টের পর থেকে দশ এগারো মাসে এই অন্তর্বর্তী সরকারের মধ্যে এই ধর্মভিত্তিক যে রাজনৈতিক দলগুলো বাংলাদেশে আছে তাদের ইনফ্লুয়েন্স অনেক অনেক বেশি। আসলে এটাকে ইনফ্লুয়েন্স বললে ভুল হবে, I think অন্তর্বর্তী সরকারের মানে যেখানে গিয়ে অন্তর্বর্তী সরকারের মনে হয় যে তারা থমকে যান, যেখানে গিয়ে অন্তর্বর্তী সরকার নিজেদেরকে সর্ট অফ পাওয়ারলেস ফিল করেন, সেই জায়গাটি হলো এই ধর্মভিত্তিক রাজনৈতিক দল। এটা আমি কেন বলছি? এই ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো এবং তাদের যে ক্যানভাসার, আলেম টাইপের যারা নিজেদেরকে আলেম বলেন, তাদের যে ক্যানভাসারগুলো আছে, তাদের যে স্পিচ, সেই স্পিচ আপনি যদি স্টাডি করেন দেখবেন তাদের স্পিচ এবং এই রাজনৈতিক দলের যে দর্শন, সেটার সেগুলোই আছে বাংলাদেশে যে মব ভায়োলেন্স হচ্ছে, এটা মাজার শরীফ ভাঙা হোক, শত শত মাজার শরীফ ভাঙা হয়েছে, অথবা আমাদের মা বোনদের অধিকার হরণ হোক, মা বোনদের ব্যাপারে যে ধরনের যে ধরনের আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি বিভিন্ন জায়গায় যা হচ্ছে, বিভিন্ন অ্যাক্ট্রেসদেরকে একটা শপ উদ্বোধন করতে দেওয়া হচ্ছে না, সাংস্কৃতিক অনুষ্ঠানে হামলা করা হচ্ছে, এই যে মানে মানুষের যে বেসিক হিউম্যান রাইটস ভায়োলেট করা হচ্ছে, এই জায়গাটাই পর্যন্ত এইসব ধর্মভিত্তিক দলগুলোরই কি আছে, মানে সরাসরি ইনফ্লুয়েন্স আছে এবং তাদের অনুসারীরা এই কাজগুলো করছে, which is evidently true. আর এই এই দলগুলোরই ইনফ্লুয়েন্স আমরা প্রচুর পরিমাণে দেখছি অন্তর্বর্তী সরকারের মধ্যে। ইনফ্যাক্ট অন্তর্বর্তী সরকারের যেই ধর্ম বিষয়ক উপদেষ্টা আছেন খালিদ হাসান, তিনি নিজেই এসব এসব যে ধর্মভিত্তিক বা ধর্মের নামে ইসলামিক রাজনীতি বলে, সে রাজনৈতিক দলের তিনি উপদেষ্টা এবং নায়েবে আমির পদে থেকেছেন। এটা চরমোনাইয়ের দল এবং হেফাজত ইসলামে তিনি ছিলেন। You can check it out. তো আমি যে কারণে ভিডিওটা করছি, I have a question. তারা যে এই যে যারা ইসলামের নামে রাজনৈতিক দল নিজেদেরকে বলছে, বি ইট জামাতে ইসলামী, হেফাজতে ইসলাম বা তাদের যে রাজনৈতিক দল খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, ইসলামিক শাসনতন্ত্র, ইসলামী আন্দোলন, আরো কত শত রাজনৈতিক দল যারা নিজেদেরকে ইসলামিক রাজনৈতিক দল বলে, যারা বলে কোরআন হবে সংবিধান, এই আল্লাহর আইন হবে, এই ধরনের টাইম ইউজ টার্ম ইউজ করে বাংলাদেশে ইসলামকে পুঁজি করে রাজনীতি করতে চায়। আমার কোয়েশ্চেন হলো, তাদের যে রাজনীতিটা, সেই রাজনীতিটার উৎসটা কি? তারা যে রাষ্ট্রটা চায়, তারা যে সমাজটা চায়, তারা যেই এই যে আমরা দেখছি যে মানুষের হিউম্যান রাইটস পর্যন্ত তারা স্বীকার করছে না, মানুষের অধিকার তারা হরণ করছে এবং তারা স্বপ্ন দেখে বাংলাদেশটাকে আফগান বানানোর মতো। তো এই রাজনৈতিক দলগুলোর উৎসটা কি? তারা কোথা থেকে এই তাদের সো কল্ড ইসলামী রাজনীতি পায়? তাদের চেতনার উৎস কি? এটা আমি আজকে এটা নিয়ে কথা বলার জন্য ভিডিওটি করছি। এবং আজকে কেন করছি সেটা হলো, আপনারা সবাই জানেন যে এটা পবিত্র মহরম মাস, শাহাদাতে কারবালার মাস, যে মাসে আমাদের ইমান দিনের প্রাণ প্রদীপ মহামহিম আহলে রাসূল ইমাম হোসেন আলাইহিস সালাম এবং আমাদের সোহাদে কারবালা, ওনারা ওনাদের নিজের জীবন উৎসর্গ করেছেন একটি শক্তির বিরুদ্ধে। সেই শক্তিটা কি, এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। এবং এর আগে আমার মনে হয় বুঝতে হবে যে আহলে রাসূল বা আহলে বায়াত কারা। আমরা নামাজ পড়ি, নামাজের তাশাহুদে আমরা বা দুরূদ শরীফ যখন আমরা পড়ি, তখন যাদেরকে সালাম না দিলে নামাজ হবে না, তারাই হলেন আহলে বায়াত। আমরা তাশাহুদে কিন্তু আহলে বায়াতকে দুরূদ শরীফে কিন্তু সালাম দেই। এবং আহলে বায়াতের ব্যাপারে পৃথিবীর ঘোষণা হলো যে যারা আহলে বায়াতকে প্রিসাইসলি যদি আমরা হুসাইন আলাইহিস সালামকে ওনার শান নিয়ে বলি, পৃথিবীর হাদিস শরীফ হলো হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, যে হুসাইন আমা হতে আমি হুসাইন হতে। অর্থাৎ এই হাদিস শরীফের যেই এসেন্স, সেই এসেন্স যদি আমরা একদম শর্ট পসিবল টার্মে বা সেন্টেন্সে যদি বুঝতে চাই, যেটা বস্তুর ঊর্ধ্বে মানব সত্তার প্রবক্তা আল্লামা ইমাম হায়াত যেই যেটা যেভাবে তুলে ধরেছেন, সেটা হলো এই যে ইমাম হুসাইন আলাইহিস সালাম এবং প্রাণাধিক প্রিয়নবী আলাদা কোনো, মানে এটাকে কোনো সেপারেট করলে দেখা হয়, এই ওনাদের যে বন্ধন, সেই বন্ধনটাকে সেপারেট করে যে আলাদা মানে এন্টিটি টাইপ দেখলে হবে না। আহলে রাসূল প্রাণাধিক প্রিয়নবীর থেকে অবিচ্ছিন্ন নন, ওনারা বিচ্ছিন্ন নন, ওনারা অবিচ্ছিন্ন, ওনারা এক একাকার। তো সেই আহলে রাসূলকে এবং পৃথিবীর হাদিস শরীফ যে যারা আহলে আমার আহলে বায়াতকে কষ্ট দিবে তারা যেন আমাকে কষ্ট দিল, আর যারা আহলে বায়াতকে ভালোবাসবে তারা যেন আমাকে ভালোবাসলো। তো ওনারা হলেন আহলে বায়াত। এবং আহলে বায়াতের শান নিয়ে পবিত্র কোরআনুল কারীম আয়াত শরীফ এসেছে, আমি সেদিকে যাচ্ছি না। আপনারা জেনে থাকার কথা, যদি আমরা যদি নিজেদেরকে একটা ওয়েল ইনফর্মড মুসলমান দাবি করি, অ্যাকচুয়ালি ওয়েল ইনফর্মড না, আহলে বায়াতের শান বা আহলে বায়াতকে ভালো না বাসলে মুমিন হওয়াই যায় না, মুসলমান হওয়াই যায় না। তো এটা আমাদের জানতে হবে। যদি না জেনে থাকি তাহলে আমাদের এই জিনিসটা সবার আগে জানতে হবে যে আহলে বায়াত কারা। তো এই মহরমের দশ তারিখ এই শাহাদাতে কারবালা সংঘটিত হয়। এখন এই যে শাহাদাতে কারবালা সংঘটিত হয়, এই শাহাদাতে কারবালা কার বিরুদ্ধে ইমামে আকবর ইমাম হোসেন আলাইহিস সালাম শাহাদাত বরণ করলেন, এইটা আমরা জানি কিনা?
আমরা যদি এটা জানি তাহলে আমরা সেটাও জানতে পারবো যে বর্তমানে যারা ইসলামিক দল, এটা বিট জামাত ইসলাম, হেফাজত ইসলাম, যারাই আছে, এই রাজনৈতিক দলগুলোর উৎসটা কোথায়? কারবালার প্রান্তরে ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালাম এবং ওনার সাথে যারা ছিলেন শহীদে কারবালা, ওনারা কার বিরুদ্ধে যুদ্ধ করেছেন? কাফের এজিদের বিরুদ্ধে। এবং কাফের এজিদের পক্ষে যারা ছিল বাইশ হাজার, তার পক্ষে বাইশ হাজার সৈন্য ছিল এবং তাদের প্রত্যেকটা ব্যক্তি নিজেদেরকে মুসলমান দাবি করত। আপনাকে এটা খুব খুব সিরিয়াসলি নিতে হবে যে একদিকে সে আহলে বায়াত, যে আহলে বায়াতকে নামাজের মধ্যে সালাম না দিলে আপনার নামাজ হবে না, যাদেরকে ভালো না বাসলে আপনার মানে আপনি মুমিন হবেন না, ইমানদার হবেন না। একদিকে সে আহলে বায়াত, অন্যদিকে আরো একটা গ্রুপ যারা নিজেদেরকে মুসলিম দাবি করছে। ইনফ্যাক্ট ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালামকে মানে মানে খুন করার আগে, নৃশংসভাবে শাহাদাত বরণ করানোর আগে কাফের এজিদদের যে বাক্যটা ছিল সেটা ছিল এই তাড়াতাড়ি মানে এই এই কাজ ছাড়া তাড়াতাড়ি মানে হত্যা করে ফেলো ওনাকে, নামাজের টাইম হয়ে যাচ্ছে, সে নামাজ পড়তে যাবে। ইমাজিন যে তারা কি পরিমাণ মানে নিজেদেরকে কি পরিমাণ মুসলমান তারা মনে করতো, যে সে মনে করছে যে সে নামাজ পড়তে যাবে, কিন্তু খুন করছে ইসলামকে, খুন করছে কলেমাকে, খুন করছে আহলে রাসূলকে। তাহলে এই যে অপরদিকে যে রাজনীতি যারা করছে, অপরদিকে যে কাফেরদের যে দলটা, সে দলটা কি তারা নিজেদেরকে মুসলমান দাবি করত। এবং এই কাফিরে যে যে রাষ্ট্রটা চেয়েছিল সেই রাষ্ট্রটা কি, এবং ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালাম এবং আহলে রাসূল যে রাষ্ট্র বা আমাদের মহান মকবুল সাহাবে কেরাম, আমাদের খুলাফায়ে রাশিদিন যে রাষ্ট্র কাঠামো চালিয়ে মানে ব্যবস্থা জারি রেখেছেন এবং ইমাম হুসাইন আলাইহিস সালাম যে রাষ্ট্র কাঠামোর জন্য লড়েছেন, সেই রাষ্ট্র কাঠামোটা কি, এইটা যদি আমরা ডিফারেন্সিয়েট করতে পারি, I think আমরা বুঝতে পারবো যে বাংলাদেশে যে যারা ইসলামের নামে রাজনৈতিক দল, এই দলগুলো যেগুলোর নাম আমি নিলাম, তারা যে নিজেদেরকে ইসলামিক দল বলছে সেটা কতটুকু ইসলামিক আর কতটুকু এজিদি, কতটুকু ইসলামিক কতটুকু এন্টি ইসলামিক, এটা আমরা বুঝতে পারবো। এখন কাফেরিদের যে রাষ্ট্র কাঠামোটা ছিল সেটা কি ছিল সেটা আমাদেরকে বুঝতে হবে। আমাদের প্রারম্ভিক পৃথিবীর হাদিস শরীফ যে মানে পৃথিবী ঘোষণা করেছেন, এটা অসংখ্য হাদিস শরীফের কিতাবে এসেছে, এটা মুত্তাফিকুন আলাইহি হাদিস। এই হাদিস শরীফে পৃথিবী বলছেন যে খেলাফত, ইসলামের যে খেলাফত, সর্বজনীন মানবতার যে রাষ্ট্র, সেই খেলাফত থাকবে তিরিশ বছর এবং তারপর মুলুকিয়ত কায়েম হবে, রাজতন্ত্র যেটাকে আমরা লিটারালি বলি, অথবা একক গোষ্ঠীর স্বৈর রাষ্ট্র যেটাকে আমরা টিরানি বলে থাকি ইংলিশ টার্মে। এই রাষ্ট্রটা কায়েম হবে কিভাবে? তিরিশ বছর পর। আর সেই তিরিশ বছর পর যে রাষ্ট্রটা, এই তিরিশ বছর পর কখন থেকে শুরু হয়? যখন এই কাফের ইয়াজিদের আগে তার পিতা মুয়াবিয়া আমাদের খেলাফত যখন সে উৎখাত করে, সিফিনে সে মাওলা আলীর বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং পরবর্তীতে তার আদেশক্রমেই তার লেগেসির মাধ্যমেই কাফের ইয়াজিদ আহলে বায়াত ইমাম হুসাইন আলাইহিস সালামের বিরুদ্ধে যুদ্ধ করে সেই উমাইয়া মুলুকিয়ত সে জারি রেখেছে, যে উমাইয়া মুলুকিয়তটা খেলাফত উৎখাত করে মুয়াবিয়া কায়েম করেছে। অর্থাৎ আমাদের কাছে এখানে দুইটা জিনিস আছে, যে একটা হচ্ছে ইসলামের যে দেওয়া যে রাজনীতি রাষ্ট্র ব্যবস্থা, সেটা হচ্ছে খেলাফত। কোন খেলাফত? এটা বাংলাদেশের যে খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন সেটা না। সেটা কিভাবে না আমি একটু পরে বলছি। সে খেলাফতটা হলো সর্বজনীন মানবতার রাষ্ট্র, যে রাষ্ট্রে প্রত্যেকটা ব্যক্তি তার বিশ্বাস, আকীদা, আদর্শ নিয়ে স্বাধীনভাবে থাকবে। তো বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আমরা দেখছি, তারা কি সবার স্বাধীনতা স্বীকার করে? করে না। করলে তো মাজার শরীফ ভাঙতো না। আমি মাজার শরীফে বিশ্বাস করি, আউলিয়া কেরামে বিশ্বাস করি, আমার মাজার শরীফ যদি এক রাষ্ট্রে ভাঙা হয় তাহলে নিশ্চয়ই সেটা খেলাফতের রাষ্ট্র না, নিশ্চয়ই সেটা ইসলামের রাষ্ট্র না। কারণ ইসলাম প্রত্যেকটা ব্যক্তিকে তার বিশ্বাস আদর্শ নিয়ে বেঁচে থাকার সিকিউরিটি দিয়েছে। আল্লামা ইমাম হায়াত বলেন যে ইসলামের এক অপর নামই হচ্ছে মানে ব্যক্তির স্বাধীনতা, তার জীবনের স্বাধীনতা, তার আত্মার স্বাধীনতা, জীবনের আত্মমালিকানা। সেই মালিকানাটা যদি হরণ হয় তার মানে ওই রাষ্ট্রটা ইসলামিক রাষ্ট্র নয়, খেলাফতের রাষ্ট্র নয়। এটা নামের সাথে খেলা ইসলাম লাগাই দিলেও হবে না। তো সেই খেলাফতের রাষ্ট্রে প্রত্যেকটা, যেমন আমাদের প্রাণাধিক নবী যখন মক্কা বিজয় হলো, মক্কা বিজয়ের পর প্রাণাধিক নবী কি বলেছেন যে এতদিন তোমাদের যে রাজত্ব ছিল সেই রাজত্বকে আমরা রিপ্লেস করলাম, এখন থেকে আমাদের রাজত্ব চলবে, তোমাদের কোনো অধিকার স্বাধীনতা থাকবে না। এমনকি ছিল? অ্যাবসলিউটলি not. বরং প্রত্যেকটা গোত্র, প্রত্যেকটা ধর্ম তাদের নিজস্ব বিশ্বাস, নিজস্ব সংস্কৃতি নিয়ে, ভাষা নিয়ে যে যেটা চায় সেগুলো নিয়ে তার বেঁচে থাকার অধিকার এনশিওর করেছে আমাদের প্রাণাধিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মহান মকবুল সাহাবে কেরাম খোলাফায়ে রাশিদিন খেলাফতের মাধ্যমে। এবং সেখানে প্রত্যেকটা ধর্ম নিজ নিজ বিশ্বাস, আকীদা, আদর্শ নিয়ে চলার স্বাধীনতা ছিল, যেটা উৎখাত হয়েছে যখন মূলক উমাইয়া মুলুকিয়ত কায়েম হয়। আর উমাইয়া মুলুকিয়তকে যারা খেলাফত বলে তারাই মূলত বাংলাদেশে এই নিজেদেরকে ইসলামিক রাজনৈতিক দল বলে। আর এই জন্যই আমি বলছি, এই আমরা যারা বাংলাদেশি ইসলামিক রাজনীতির নামে যে দলগুলো দেখছি, মওদুদীবাদী জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র, হোয়েভার it is, তাদের যে রাজনৈতিক উৎস সেটা ইসলাম নয়। তাদের রাজনীতির উৎসটা হচ্ছে সেই কাফের এজিদ এবং মুয়াবিয়ার যে একক গোষ্ঠীর স্বৈর মুলুকিয়ত, যে মুলুকিয়ত ইসলামের খেলাফত উৎখাত করে কায়েম হয়েছে সেই মুলুকিয়ত। এবং মুলুক এবং কাফের এজিদের বিরুদ্ধে ইমাম আকবর ইমাম হুসেন আলাইহিস সালাম যে যুদ্ধ করলেন, ছয় মাসের শিশু আমাদের ইমাম, সেই ইমামকে নিয়ে সে যুদ্ধের ময়দানে তিনি অবতীর্ণ হলেন কেন? এটা আমাদেরকে বুঝতে হবে। কারবালা, শাহাদাতে কারবালা প্রমাণ করে যে নামাজ পড়েও একটা ব্যক্তি বাতিল হইতে পারে, নামাজ পড়েও একটা ব্যক্তি ইসলামী রাষ্ট্রের কথা বলতে পারে, কিন্তু সে ইসলামিক রাষ্ট্রের প্রতিনিধিত্ব করে না।
এটা ইমাম আকবর ইমাম হোসেন ইসলাম শাহাদাতের মাধ্যমে আমাদেরকে প্রমাণ করেছেন যে নামের সাথে ইসলাম লাগাই দিলেই সেটা ইসলামিক হবে, সেটা সত্য নয়। ইসলামের নিজস্ব একটা কলেমা, একটা জীবন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা দিয়েছে, সেই ভিত্তিক হইতে হবে। ইমাম আকবর ইমাম হোসেন আলাইহিস সালাম শাহাদাতের বিনিময়ে প্রমাণ করেছেন যে মুসলিম ছদ্মবেশেও বাতল হইতে পারে, ইসলামের নাম নিয়েও মানুষ বাতিল হইতে পারে। এবং কাফের এজিদ যে রাষ্ট্রটা চেয়েছিল সেই রাষ্ট্র ছিল একক গোষ্ঠীর স্বৈর রাষ্ট্র, যেটা আমি একটু আগে বলেছিলাম যে সে উমাইয়া মুলুকিয়ত কায়েম করেছে। আপনি বাংলাদেশের এই প্রত্যেকটা যে রাজনৈতিক ইসলামের নামে যারা রাজনীতি করে তাদেরকে জিজ্ঞেস করবেন, তারা এগুলোকে খেলাফত বলবে, উমাইয়া খেলাফত বলবে, বাকি পরবর্তীতে যতগুলো মুলুকিয়ত কায়েম হচ্ছে এগুলোকে তারা খেলাফত বলবে। এবং তারা, আমি নিজে একটা টকশোতে দেখেছি হেফাজত ইসলামের মোস্ট প্রবাবলি যুগ্ম মহাসচিব বা what ever it is Mamunul Haque, তিনি মানে তার যে রাজনীতির উৎসটাকে এই ধরনের মুলুকিয়ত থেকে তিনি বলেছেন আমি এখান থেকে আমাদের রাজনৈতিক উৎস পাই, অথচ সেই সেই মুলুকিয়ত ইসলামের খেলাফত নয়। তো এই মুলুকিয়তে কি হয়? এই মুলুকিয়তে হয় কাফের এজিদ যেটা করেছে যে রাষ্ট্রটা একক গোষ্ঠীর হাতে কক্ষিগত করে নেওয়া, রাষ্ট্রটাকে একটা পরিবারের একটা গোষ্ঠীর প্রভুত্ব কায়েম করে ফেলা, যে প্রভুত্বকে আমরা বাংলাদেশের নর্মাল বাংলা ভাষায় স্বৈরতন্ত্র বলি, সেই স্বৈর রাষ্ট্র সে কায়েম করেছে, যেখানে সবার অধিকার স্বাধীনতা গ্যারান্টি ছিল না বা থাকবে না। সেটার বিরুদ্ধে আমাদের <clears throat> প্রাণের ইমাম ইমাম আকবর ইমাম হুসেন আলাইহিস সালাম শাহাদাত বরণ করেছেন। এই কারবালার মাসে আমাদেরকে সেই শিক্ষাটা নিতে হবে যে রাজনীতি, ইসলামের নামে যে রাজনীতি, সে রাজনীতিটা এই মানে বাংলাদেশে যারা জামাত ইসলামী, হেফাজত ইসলামী, what ever, এই তারা যে রাজনীতি করছে সেই রাজনীতির উৎস কলেমা নয়, ইসলাম নয়, কুরআনুল কারীম হাদিস শরীফ নয়, খোলাফায়ে রাশিদিন নয়। তাদের রাজনীতির উৎস হচ্ছে মুয়াবিয়া, কাফের ইয়াজিদ এবং তাদের মুলুকিয়ত। কারণ আমরা বাংলাদেশে কি দেখতে পাই, এই এই মানে ক্ষমতায় তারা এখনো যায়নি, কিন্তু তবু আমরা দেখতে পাচ্ছি তারা অন্যের অধিকার স্বাধীনতা, মা বোনদের অধিকার স্বাধীনতা হরণ করছে। এবং তারা যাদেরকে এক্সাম্পল মনে করে, বিট আফগানিস্তান, আমরা দেখছি আফগানিস্তানের খুব প্রশংসা বাংলাদেশে বর্তমানে হচ্ছে। আফগানিস্তানে মানে একটা বোন ইউনিভার্সিটিতে যাবে দূরের কথা, স্কুলে যাওয়ার অধিকার নাই, অথচ ইসলাম বলেছে, প্রত্যেকটা মুমিনকে বলেছে যে দুলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো। আর সেই জ্ঞানের পথে বাধা হয়ে যেই রাষ্ট্র, যে রাজনীতি দাঁড়ায়, সেটা ইসলামিক রাজনীতি কিভাবে হয়, সেটা ইসলামিক রাষ্ট্র কিভাবে হয়, আমাকে এটার জবাব দিন। এই রাজনীতিটাই বাংলাদেশে এই ইসলামী নামে রাজনৈতিক দলগুলো করছে। তাহলে আমরা প্রিসাইসলি বলতে পারি যে এইসব রাজনৈতিক দলের উৎস আমাদের পবিত্র কলেমা বা ইসলাম বা খেলাফত নয়, তাদের উৎস হচ্ছে সেই মুলুকিয়ত, যে মুলুকিয়তের বিরুদ্ধে আমাদের আহলে বায়াত যুদ্ধ করেছেন এবং কাফের এজিদ যে মুলুকিয়ত কায়েম এবং জারি রেখেছিল।
এবং আমরা প্রায় সময় শুনতে পাই কোরআন হবে সংবিধান, এরকম আল্লাহর আইন, এই ধরনের কথা আমরা শুনতে পাই যে আল্লাহর আইন কায়েম থাকবে। এই যে এই যে টার্মটা, এই টার্মটার যে উৎস, সেই উৎসটা হলো কিন্তু এই কথাগুলো কখন এসেছে, এই কথাগুলো এই কথাগুলো এসেছে কিন্তু এই খারিজিবাদ থেকে। ইসলামের শুরুতে যে ফেরকাটা সবচেয়ে বেশি ইসলামের ক্ষতি করেছে সেটা হলো খারিজিবাদ, যেটা মুয়াবিয়ার সিফিনে বিদ্রোহ বাগাওয়াতের কারণে যে খারিজি ফেরকাটা সবচেয়ে পাওয়ারফুল হয়েছে এবং সবচেয়ে বেশি ক্ষতি করেছে ইসলামের। মুয়াবিয়া এবং মুয়াবিয়া যখন মাওলা আলী মাওলা আলী আলাইহিস সালামের বিরুদ্ধে সিফিনের যুদ্ধে অবতীর্ণ হলো, একটা পর্যায়ে যখন সে নিজের পরাজয় দেখতে পেল, তখন তার কাফেলা থেকে, তার কাফেলা বলাটা খুব মনে হচ্ছে ইজ্জত দেওয়া হয়ে গেছে, তার যে গ্যাং, বাগি গ্যাং, সেখান থেকে কি করা হলো, তীরের মধ্যে দেখুন একটা অস্ত্রের মধ্যে কোরআনের আয়াত লাগানো হলো। আয়াতটাকে, কোরআনের আয়াতটা কি? আয়াতটা ছিল ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, যে আল্লাহ তাআলার হুকুমে সব চলবে, ঠিক আছে। এই যে কথাটা, এই কথাটা তো আয়াত শরীফ তো হক, খুব সুন্দর, কিন্তু আপনি যদি এটার এটার প্রয়োগটা দেখেন, প্রথম কথা হচ্ছে আপনি একটা অস্ত্রের মধ্যে কোরআন যদি ছুঁড়ে মারেন, এটা কি কোরআনের অপমান না শান? আপনি আমাকে বলেন, এটা কি কোরআনের অপমান না? অ্যাবসলিউটলি অপমান। তো তারা তো সেটাই করেছে, এটা কোরআনের চরম অবমাননা। আজকে যদি কোনো হিন্দু এটা করে বাংলাদেশে বা অন্য কোনো ধর্মের মানুষ করে, তাহলে বাংলাদেশে তো মানে কি হবে, মানে you can imagine. তো এটা করেছে এই মুসলিম ছদ্মবেশীরাই। এইটাই এই সব ইসলামের নামে রাজনৈতিক দল, তাদেরও অস্ত্র এইটাই। তারা কিছু হলেই বলবে মানে আপনাকে আপনাকে আপনার মুখটা বন্ধ করতে বলবে আমি কোরআনের আইন চাই, আল্লাহর আইন চাই। এই যে টার্মটা, এই টার্মটা মূলত তারা একটা অস্ত্র হিসেবে ইউজ করে, not as a legal source of their politics. তাদের পলিটিক্সের উৎস আসলে ওই খেলাফত উৎখাতের পর থেকে, খেলাফতের মধ্যে থেকে নয়, যে খেলাফত উৎখাত হয়েছে তিরিশ বছর পর। এই জন্য এই তাদেরই রাজনীতির উৎসটা এই খারিজিবাদ, এই খারিজিবাদ থেকে তাদের এই উৎস। এবং খারিজিবাদী রাজনীতি অর্থাৎ রাষ্ট্রটাকে একক গোষ্ঠীর করে ফেলাই হচ্ছে এইসব রাজনৈতিক দলের মূল লক্ষ্য। এখন যদি আমি সাম আপ করি আমার আলোচনাটাকে, এই যে বাংলাদেশে ইসলামের নামে ধর্মভিত্তিক যে দলগুলো দেখছি, তারা মূলত তারা মূলত কি চাচ্ছে? তারা মূলত একক গোষ্ঠীর স্বৈর রাষ্ট্র কায়েম করতে চাচ্ছে, একক ধর্মভিত্তিক রাষ্ট্র, ইসলামী রাষ্ট্রের নামে বাংলাদেশ ইসলামী রাষ্ট্র, বাংলাদেশকে বলতেছে এটা সংখ্যায় আমরা বেশি, জন্য আমাদের একটা রাষ্ট্র হবে। অর্থাৎ তারা তারা লিটারেলি ইসরায়েলের যে জায়নিস্টের যে রাষ্ট্রটা সেটাকে ভ্যালিডেট করছে, যে আমার দেশে আমি সংখ্যায় বেশি, তুমি যেখানে সংখ্যায় বেশি সেখানে তোমার রাষ্ট্র হবে। আমার এই যে ধর্মের নামে রাজনীতি, ধর্মভিত্তিক দল, একক ধর্মের স্বৈর রাষ্ট্র, এটাকে আল্লামা ইমাম ওয়াহিদ বলছেন এটা উগ্রবাদ।
এই জন্য ধর্মের নামে রাজনীতি, ধর্মের একক ধর্মের রাষ্ট্র করা, একক ধর্মের জন্য কোনো রাষ্ট্রকে বা একক জাতীয়তাবাদের নামেও কোনো রাষ্ট্র করা, এগুলো উগ্রবাদ। ইমাম হায়াত বলছেন এই একক গোষ্ঠীর স্বৈর রাষ্ট্র হওয়াটাই একটা উগ্রবাদী মতবাদের সিমটম এবং একক গোষ্ঠীর স্বৈর রাষ্ট্র ইটসেলফ এ টেরোরিস্ট স্টেট। কারণ এটা তো মানে কেবলমাত্র রাষ্ট্রে তো একটা গোষ্ঠী থাকে না, ভিন্ন ভিন্ন আকীদার, বিশ্বাস, দর্শনের, সংস্কৃতির মানুষ থাকে। সবার প্রতিনিধিত্ব যদি না হয় সেটা সেটা ইসলামিক রাষ্ট্র নয়, মানবতার রাষ্ট্র নয়, কোনো কোনো রাষ্ট্রই নয়, সেটা স্বৈর রাষ্ট্র এবং উগ্রবাদী রাষ্ট্র। এই রাষ্ট্র এই রাষ্ট্র এবং রাষ্ট্র মানে যে রাজনৈতিক দিশা সেটাই ফলো করছে এই ধর্মভিত্তিক দলগুলো, যাদের যাত্রা শুরু হয়েছে খেলাফত যখন উৎখাত হয়, ওই উৎখাতের মাধ্যমে যখন মুলুকিয়ত কায়েম হয়, মুয়াবিয়ার মাধ্যমে যখন মুলুকিয়ত প্রতিষ্ঠা হয়, কাফের ইয়াজিদ যেটাকে জারি রেখেছে, সেই তাদের যে মুলুকিয়ত, উমাইয়া গোত্রবাদী মুলুকিয়ত, এবং যেখানে সবার অধিকার স্বাধীনতা হরণ হয়, সেই রাষ্ট্রটাই মূলত এই ধর্মভিত্তিক দলগুলো যারা নিজেদেরকে ইসলামিক রাজনীতি বলে, ইসলামের ধর্মের রাজনীতি বলে, তারা বাংলাদেশে কায়েম করতে চাচ্ছে। তাদের উৎস সেটাই, তাদের উৎস কলেমা নয়, তাদের উৎস ইসলাম নয়, কোরআনুল কারীম হাদিস শরীফ নয়। এখন কথা হলো ইসলামের যে নির্দেশিত রাষ্ট্র, রাষ্ট্র ব্যবস্থা সেটা কি? ইসলামের নির্দেশিত রাষ্ট্র, রাষ্ট্র ব্যবস্থা বা কলেমার দেওয়া যে জীবন ও বিশ্ব ব্যবস্থা সেটা কেমন হবে সেই কমপ্লিট দিশা তুলে ধরেছেন আল্লামা ইমাম হায়াত, যিনি বিশ্ব সুন্নি আন্দোলন ও বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের সম্মানিত প্রতিষ্ঠাতা। সেই রাষ্ট্রটা কেমন হবে সেটা নিয়ে আমি অন্য আরেকদিন একটা ভিডিও প্রিসাইসলি করব। তবে জাস্ট ইন ফিউ সেন্টেন্স, ইসলামের নির্দেশিত রাষ্ট্র ব্যবস্থা প্রথম কথাই হলো যে এটা একক গোষ্ঠীর হবে না। ইসলামের দেওয়া রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে, ইমাম হায়াত বলছেন, এটা সর্বজনীন মানবতার হইতে হবে, সবার প্রতিনিধিত্বশীল হইতে হবে, যেটা আমাদের প্রাণাধিক প্রিয়নবী কায়েম করেছেন, যেখানে প্রত্যেকটা মানুষের ব্যক্তি জীবনের স্বাধীনতা, রাষ্ট্রের উপর এবং দুনিয়ার উপর তার সম্পদের উপর তার সম্মিলিত মালিকানা গ্যারান্টি থাকবে। যেই যে রাষ্ট্র ব্যবস্থাটা হবে, যে রাষ্ট্র ব্যবস্থায় সবচেয়ে বেশি ম্যাটার করবে মানুষের জীবন। প্রত্যেকটা মানুষ তার নিজস্ব বিশ্বাস আকীদা নিয়ে স্বাধীনভাবে চলবে, কেউ কারো উপর চাপিয়ে দিবে না। রাষ্ট্র ওই একক ধর্ম গিয়ে এক ধর্ম গিয়ে আরেক ধর্মের উপর চাপিয়ে দেবে না। এখন জামাত ইসলামী যদি রাষ্ট্র গঠন করে বা ইসলামী আন্দোলন যদি রাষ্ট্র গঠন করে, তার ইসলামের সাথে তো আমি পার্সোনালি কি করি না, এগ্রি করি না। এবং ইসলামে অসংখ্য ফেরকা রয়েছে, দল রয়েছে, কোনো দল এক দল আরেক দলের সাথে কি করে না, এগ্রি করে না। এখন সেটা এখন যদি এক দল নিজেকে ইসলামী বলে যে আমি ইসলামিক দল, আমি রাষ্ট্র কায়েম করলাম, সে তো মূলত বাকি বাকি যারা নিজেকে মুসলমান করে তাদের প্রতিনিধিত্ব করছে না। তাহলে এই যে রাষ্ট্রটা, এটা মূলত কি? এটা মূলত স্বৈর দস্যুতন্ত্র, সেটা ইসলামিক রাষ্ট্র নয়। একটা দল ক্ষমতায় গিয়ে, মনে করেন জামাতে ইসলাম বা ইসলামী আন্দোলন ক্ষমতায় গিয়ে, অথবা কোনো জাতীয়তাবাদী দল, বিএনপি ধরেন ক্ষমতায় গেল, গিয়ে বলল তোমাকে বাংলাদেশি জাতীয়তাবাদের উপর বিশ্বাস করতে হবে, এটাই বাংলাদেশের, এটাই তোমার আইডেন্টিটি, এই আইডেন্টিটির উপরেই তোমাকে থাকতে হবে। এই যে আইডিয়াটা, এই যে structure of state and world, এই স্টেট এন্ড ওয়ার্ল্ড ইসলামের রাষ্ট্র নয়।
ইসলামের দেওয়া রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থায় প্রত্যেকটা ব্যক্তি তার নিজস্ব বিশ্বাস, আকীদা, আদর্শ নিয়ে চলবে। দুনিয়ার প্রত্যেকটা ন্যাচারাল রিসোর্সের উপরে সব মানুষের সমান অধিকার, কালেকটিভ ওনারশিপ থাকবে এবং সর্বোপরি সত্য ও জ্ঞানের মুক্ত প্রবাহ থাকবে। সত্য ও জ্ঞানের মুক্ত প্রবাহতে কি, যে আপনি যদি মনে করেন আপনার ইসলামটা এরকম, বা আপনি যদি মনে করেন যে প্রিসাইজ কোনো ইস্যুতে আপনার আপনার কথাটাই সত্য, আপনি সেটা তুলে ধরুন, আমাকে তুলে ধরার সুযোগ দিন। রাষ্ট্রকে ইউজ করবেন না এটাকে অন্যের উপর ইম্পোজ করে দিতে জোরপূর্বক। রাষ্ট্রকে এই অস্ত্র বানাবেন না, আপনি সত্য জ্ঞানের মাধ্যমে তুলে ধরবেন। মানুষ যেটাকে ভালো মনে করে, মানুষ যদি মনে করে আপনার আপনি যে রাষ্ট্রটা চাচ্ছেন, যে রাষ্ট্রে আপনার মতের বিরুদ্ধে গেলে আপনি মাজার ভেঙে ফেলবেন, সেটাই এই রাষ্ট্রে যদি মানুষ মনে করে এটাই রাইট, মানুষ সেটা গ্রহণ করবে। আপনি তুলে ধরেন, কিন্তু আপনাকে সেটা জ্ঞানের মাধ্যমে তুলে ধরতে হবে, একাডেমিকলি তুলে ধরতে হবে, not by force, যেটা এই উগ্রবাদী দলগুলো করে। ইমাম সাহেব বলছেন, ধর্মের নামে জাতীয়তাবাদের নামে রাজনীতি উগ্রবাদী রাজনীতি, একক ধর্মের নামে একক জাতীয়তাবাদের নামে রাষ্ট্রই উগ্রবাদী রাষ্ট্র, be it Israel, be it any part of the world, যে রাষ্ট্রগুলো একক ধর্মের নামে বা একক জাতীয়তাবাদের নামে তৈরি হয়েছে। তো আমি ভিডিওটি এখানে শেষ করছি। My last word is যে ইসলামের নামে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো দেখছেন, প্রত্যেকটা দলের উৎস ইসলাম নয়, কলেমা নয়, হাদিস শরীফ নয়, কোরআনুল কারীম নয়, আমাদের খেলাফত নয়। তাদের উৎস বা যাত্রা শুরু হয়েছে খেলাফত উৎখাতের মাধ্যমে, মুয়াবিয়া ইয়াজিদ থেকে, খারিজিবাদ থেকে। তাই একটু ভেবেচিন্তে আপনার পরবর্তী সিদ্ধান্ত নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।